হাদা হাদা এটা কি? এটা বিড়ি না সিগারেট? সিগারেট খেয়ে বললাম নষ্ট হয়ে গেছে গা।
শালা ভাবছা আমি কিছু জানি না না, তুমি যে করি নচ্চা নচ্চা এটা আমি জানি না না। হ্যাঁ শুনি না কথা আব্বা কয়া যাবো না, আব্বা খুলি মারবো একবারে।
হ্যাঁ যা, তোর বাপে কোন গো, যা যা। কিরে না এনে ভাই বিড়ি খাও না, খারাপ তোর বাপের কাছে যা কইতাছি।
হ্যাঁ কোনে বিড়ি খাই? এবি একটা না, এবি একটা ভেজাল পাড়া রস খালি।
আমি তো দেখলাম তুই খাইলি হাদা হাদা পট্টি, ওটা তো বিড়িও না সিগারেট।
শালাই তো কাম সারছে দেখি।
খারা তোর বাপের যে আমি কইতাছি, ওলা এখনকার পোলান সব নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ এই কোন গাছ?
না আমার যায় না ও, তোর বাপের যে আমি কয়ে দিতেছি।
হ্যাঁ না। হ্যাঁ বন্ধু, এনে কথা আব্বা কয়া যাবো না, এনে কথা আব্বা কয়া যায়।
হ্যাঁ যা, এখনকার পোলান সব বিড়ি খেয়ে নষ্ট হয়ে গেছে গা। তোর বাপে যে আমি এখন।
যা যা যা, তুমি যে সাদিয়ারে নেসিবার মধ্যে যে ইডিস পিডিস করো ওটা তোমার বাপের আমি কয়ে দিতেছি, খারাপ।
হায় হায়, এলে যদি আব্বার কাছে কয়ে দেয় তাহলে তো আমার অবস্থা খারাপ হবো। যাই যাই আমি ওকে আটকাই। আরে বন্ধু, আমি তো তোর হাতে মজা করছিলাম, এলা কথা কি কয়া যাবো না, তোর আর আমার মধ্যে রাহা লাগবে এলা কথা।
আমিও তো ওটাই কইছিলাম তোমার আর আমার মধ্যে রাখবার নিগা।
শালা আমি যে সাদি এখানে চেপে যাই ও জানি কেমনি।
তুমি খালি যে সিপাই যাও এটা জানি না, সিপাই যা কি করো ওটা হুদ্দাও জানি।
শালা কাম সারছে।
শালা ভাবছা আমি কিছু জানি না না, তুমি যে করি নচ্চা নচ্চা এটা আমি জানি না না।
এ বন্ধু হন হন, এলা কথা কি কইস না, এলা কথা আঙের মধ্যেই থাক।
আমিও তো ওইটাই কই, এনা কথা কিসে বাপের জানবো, এ নাঙ্গর মধ্যে থাকতো। আর আমি তো বেশি খাই না, এই সপ্তাহে দুই একদিন ও ডইলা মনে করো যে ঢুকে খাই, বেশি তো খাই না।
আমিও তো মনে কর যে সাদি এখানে এই যে বেশি দিন যায় না, এ সপ্তাহে দুই একদিন যায়। এলা কথা কি কইস না।
আর যাই হোক, এনা কথা তোরও করার দরকার নাই, আমারও করার দরকার নাই, আঙ্গর আঙ্গর মধ্যে থাকবে, বুঝছা?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এলা কথা কি কইস না।
আয় আজকে দুইটা কাম দিই, আয়।